সাইমা মজুমদার জানতে চেয়েছেন, ঈদের দিন আম্মুকে সাহায্য করার জন্য কিছু মহিলা কাজ করেন, আম্মু ওই মহিলাদেরকে যাওয়ার সময় কিছু গোশত দিয়ে থাকেন, এটা জায়েজ আছে কি নেই? এরপরে প্রশ্নটি করেছেন ফাইজ আহমদ, আপনি জানতে চেয়েছেন কোরবানির দিন কোন সময় পর্যন্ত না খেয়ে থাকবে, কোরবানি করার আগ পর্যন্ত কিছুই খাওয়া যাবে না। এরপরে প্রশ্ন করেছেন সাদিয়া ইসলাম, আপনি জানতে চেয়েছেন কোরবানি যদি পিতার উপর আবশ্যক হয় আর টাকা ছেলে দেয় তাতে কি পিতার কোরবানি হবে? এরপরে প্রশ্ন করেছেন এনায়েত করিম, আপনি জানতে চেয়েছেন কোরবানির অংশীদারের ভাগের সংখ্যা জোড় হলে কি সমস্যা আছে? পর এমডি জাহিদ, আপনি জানতে চেয়েছেন বজ্রপাতের সময় করণীয় কি, এটা কি আযাবের লক্ষণ? মন পাখি আইডি থেকে আপনি জানতে চেয়েছেন অজু করার পর হঠাৎ দেবর বা কোনো পুরুষের সামনে এসে গেলে কি আবার অজু করে সালাত আদায় করতে হবে? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্নগুলোকে আমরা নির্বাচন করেছি সেগুলো উত্তর দেওয়ার পালা শুরু করি। এরপরে প্রশ্ন করেছেন তানজিম সিয়াম, আপনি জানতে চেয়েছেন মন থেকেই কেমন জানি গোস্তের প্রতি একটা আকর্ষণ চলে আসে, এমত অবস্থায় আমার কোরবানি হবে কি না? ভাই তানজিম, আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির পশুর গোশত খাওয়াকে আমাদের জন্য হালাল করেছেন এবং আল্লাহ তাআলা রীতিমতো কোরআনে কারিমে আয়াত নাজিল করেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, অর্থাৎ কোরবানির পশুর গোশত থেকে তোমরা খাও এবং অভাবীদেরকে খাওয়াও। এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির পশুর গোশত আমাদেরকে খেতে নির্দেশ করেছেন। অতএব কোরবানির পশুর গোশত খাবো আমরা, সে আকর্ষণ সে আগ্রহ আমাদের মধ্যে থাকলে এটি কোরবানির জন্য কোনো ক্ষতিকর কিছু হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মুসনাদে আহমদ এবং তিরমিজি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে তিনি তার কোরবানির গোশত খেতেন। অতএব কোরবানির গোশতের প্রতি আগ্রহ থাকাটা দোষের কিছু নয়। তবে যদি গোশতটাই মুখ্য হয়, সওয়াবটা গৌণ হয় এবং গোশত সংগ্রহের জন্য, গোশত খাওয়ার জন্যই মূলত কোরবানির আয়োজন করা হয়, আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে এটি অবশ্যই কোরবানি নষ্ট হওয়ার কারণ হবে এবং এর কারণে কোরবানি বিশুদ্ধ হবে না, কোরবানি ইবাদতের সওয়াব পাওয়া যাবে না। হ্যাঁ, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি এবং আল্লাহর দেওয়া হাদিয়া হিসেবে গোশত আমরা গ্রহণ করব, খাবো। সেই মানসিকতা থেকে গোশতের প্রতি আকর্ষণ থাকলে বা গোশতের জন্য অপেক্ষা করলে, আগ্রহী থাকলে সেটি দোষণীয় হবে না। বিষয়টি নির্ভর করে একান্ত নিয়তের উপরে। কি আইডি থেকে আপনি জানতে চেয়েছেন অজু করার পর হঠাৎ দেবর বা কোনো পুরুষের সামনে এসে গেলে কি আবার অজু করে সালাত আদায় করতে হবে? দেবর কিংবা কোনো গায়রে মাহরাম যার সঙ্গে দেখা দেওয়া হারাম, তার সঙ্গে যদি অজু করার পর দেখা হয়ে যায় তাতে অজু ভঙ্গ হবে না, বরং অজু আপন অবস্থায় থাকবে। তবে অনিচ্ছাকৃত দেখা হলে তার কারণে গুনাহ হবে না। আর ইচ্ছাকৃতভাবে যদি এরকম বেপর্দা হন এবং বেপরোয়াভাবে চলাফেরা করেন, পর্দার বিষয়টি লক্ষ্য না করেন এবং সেজন্য দেখা হয়েছে, তাহলে তো এটি স্বতন্ত্র গুনাহের কথা যে তিনি পর্দার বিধানকে লঙ্ঘন করলেন, তার সৌন্দর্যকে প্রকাশ না করে একজন গায়রে মাহরাম পুরুষের সাথে সাক্ষাৎ করলেন, সে কারণে তিনি গুনাহগার হবেন। কিন্তু এর সাথে অজু ভঙ্গের কোনো সম্পর্ক নেই। অজুভঙ্গের সম্পর্ক হলো অজুভঙ্গের কোনো কারণ পাওয়া যাওয়ার সাথে, যেমন পেশাব করেছেন কিনা, মলত্যাগ করেছেন কিনা, বায়ু নির্গত হয়েছে কিনা, ঘুমিয়েছেন কিনা। অজুভঙ্গের কোনো কারণ যদি পাওয়া না যায় তাহলে গায়রে মাহরাম কোনো পুরুষের দেখা হয়ে গেলে যে আবার অজু করতে হবে এমন কোনো কথা নেই। পর এমডি জাহিদ আপনি জানতে চেয়েছেন বজ্রপাতের সময় করণীয় কি, এটা কি আযাবের লক্ষণ?
বজ্রপাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে ইমাম ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ বলেছেন যে এটি জমহুর ওলামা একরামের মতে আল্লাহ তাআলার ফেরেশতার আওয়াজ, যার মাধ্যমে তিনি মেঘমালাকে তাড়িয়ে থাকেন এবং এ কাজে তিনি এটি ব্যবহার করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে এরকমটি বোঝা যায় যে এটিকে তিনি ফেরেশতা বলেছেন। এবং কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি, রাদ অর্থাৎ বজ্রপাত আল্লাহর প্রশংসা মাখা তাসবিহ বা পবিত্রতা বর্ণনা করেন। এখান থেকেও বোঝা যায় যে এটি মূলত ফেরেশতার কণ্ঠ বা ফেরেশতা। এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যাপারে সহিহ বুখারী শরীফের হাদিস কিতাবে বর্ণিত হয়েছে যে তিনি বজ্রপাতের শব্দ শুনলে কথা বলা বন্ধ করে দিতেন এবং তিনি দোয়া পড়তেন, এই জিকির পড়তেন, সুবহানা মান ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতি, অর্থাৎ ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যার প্রশংসা মাখা তাসবিহ বর্ণনা করে বজ্রপাত এবং ফেরেশতারা যার ভয়ে সন্ত্রস্ত থাকেন এবং পবিত্রতা বর্ণনা করেন। তো এই দোয়া পাঠ করা বজ্রপাতের সময় এটি হলো সুন্নাহ। আবারও বলছি, সুবহানা মান ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতি। এছাড়া আরেকটি দোয়ার কথা বিভিন্ন হাদিস কিতাবে রয়েছে, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। কিন্তু সে হাদিসকে বেশিরভাগ মুহাদ্দিসিন ইকরাম দাঈফ, কেউ কেউ দাঈফ জিদ্দান বা অত্যন্ত দাঈফ হিসাবে গণ্য করেছেন। এনায়েত করিম, আপনি জানতে চেয়েছেন কোরবানির অংশীদারের ভাগের সংখ্যা জোড় হলে কি সমস্যা আছে? না, এতে কোনো সমস্যা নেই। আমাদের সমাজে অনেকে মনে করেন যে কোরবানির অংশীদারদের সংখ্যা বেজোড় হতে হবে, অর্থাৎ একটা গরুতে বা একটা ওটে, বড় পশুতে তিন, পাঁচ কিংবা সাত জন মানুষ অংশগ্রহণ করতে পারবেন। এটি মূলত কোনো হাদিসের কোথাও শর্ত আরোপ করা হয়নি যে কোরবানির পশুতে বেজোড় সংখ্যক মানুষ অংশীদার হতে হবে, বরং জোড় সংখ্যক মানুষও অংশীদার হতে পারেন। গরু বা ওটে সর্বোচ্চ সাতজন ব্যক্তির তরফ থেকে কোরবানি বিশুদ্ধ হবে, অতএব সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই যে কোনো সংখ্যক মানুষ একটি গরুতে অংশগ্রহণ করতে পারবে। বেজোড় হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। পরে প্রশ্ন করেছেন সাদিয়া ইসলাম, আপনি জানতে চেয়েছেন কোরবানি যদি পিতার উপর আবশ্যক হয় আর টাকা ছেলে দেয় তাতে কি পিতার কোরবানি হবে? কোরবানি একটি আর্থিক ইবাদত, আর আর্থিক ইবাদতের বিষয়ে যদি কারোর আর্থিক ইবাদত অন্য কেউ সম্পাদন করার জন্য সহযোগিতা করেন টাকা দিয়ে বা তার পক্ষ থেকে তার অনুমতি সাপেক্ষে অন্য কেউ করে দেন, তাহলে সেটি আদায় হয়ে যাবে। এই মূলনীতির আলোকে যদি কারোর কোরবানি অন্য কেউ করে দেন অথবা তার কোরবানি সম্পাদন করার জন্য অন্য কেউ তাকে টাকা দেন কিংবা পশু কিনে দেন, তাহলে তাতে তার কোরবানি আদায় হয়ে যাবে। অর্থাৎ সন্তান যদি বাবাকে কোরবানির পশু কিনে দেন কিংবা টাকা দেন অথবা অন্য কেউ দেন, শুধু সন্তান বলে কোনো কথা নয়, তাহলে সেক্ষেত্রে তার কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। তবে যিনি দিয়েছেন তার নিজের কোরবানি তিনি পৃথকভাবে দেন, আর বাবাকে বা অন্য কাউকে কোরবানি করার জন্য আলাদা পশু কিনে হাদিয়া দিলেন, অর্থাৎ তার ইবাদতটা করার জন্য তিনি তাকে সহযোগিতা করলেন, এরকম যদি হয় তাহলে অবশ্যই এতে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে।
এরপরের প্রশ্নটি করেছেন ফায়েজ আহমদ, আপনি জানতে চেয়েছেন কোরবানির দিন কোন সময় পর্যন্ত না খেয়ে থাকবে, কোরবানি করার আগ পর্যন্ত কিছুই খাওয়া যাবে না? ভাই ফায়েজ আহমদ, কোরবানির দিন দিনের প্রথম খাবার কোরবানির গোশত হওয়া এটি মুস্তাহাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে এটি সুস্পষ্টভাবে পাওয়া যায়। তিরমিজি এবং মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহাতে কোনো কিছু খেতেন না, বাসায় এসে কোরবানির গোশত প্রস্তুত হওয়ার আগ পর্যন্ত। বিভিন্ন সালাফ থেকে উক্তি পাওয়া যায় যে কোরবানির গোশতটা এটি মূলত তো আমরা আল্লাহকে দান করে দিয়েছি, আল্লাহর উদ্দেশ্যে পশু জবাই করেছি, তারপর আল্লাহ তাআলা সেটি আমাদেরকে খেতে দিয়েছেন, কেমন যেন আল্লাহর পক্ষ থেকে এটি মেহমানদারি। তো আল্লাহর মেহমানদারির জন্য নিজেকে প্রস্তুত করে রাখা এবং অপেক্ষা করা, এটা আল্লাহর মেহমানদারির সম্মান দেখানোর সামিল। সেই জন্য কোরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহাতে আমরা ভোর থেকে কোনো কিছু না খেয়ে কোরবানির গোশত দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করব, এটি মুস্তাহাব বা সুন্নাহ। কিন্তু এটি না করলে যে কোনো গুনাহ হয়ে যাবে এমন নয়। কেউ যদি ডায়াবেটিসের রোগী হন অথবা অন্য কোনো কারণে তার খেতে হয়, তিনি খেতে পারেন। এটি ফরজ বা ওয়াজিবের মতো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় যে এটি লঙ্ঘন করলে কোনো গুনাহ হবে, তবে সাধ্য অনুযায়ী এটি রক্ষা করা ভালো। ঈদুল ফিতরে কোনো কিছু খেয়ে, খেজুর ইত্যাদি খেয়ে তারপর ঈদগাহে যাওয়া সুন্নত, কিন্তু ঈদুল আজহাতে সেটি নয়, বরং অপেক্ষা করব কোরবানি গোশতের সেটি প্রস্তুত হলে তারপর সেটি দিয়ে আমরা দিনের প্রথম খাবার গ্রহণ করব। খন্দকার, আপনি জানতে চেয়েছেন কোরবানির পশুর ছবি ফেসবুকে আপলোড দেওয়া কি সঠিক? কোরবানির পশুর ছবি যদি কেউ ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আপলোড দেন সৎ কোনো উদ্দেশ্যে, যেমন কেনার জন্য, বিক্রি করার জন্য কিংবা অন্য কোনো এরকম বৈধ বা ভালো উদ্দেশ্যে, তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হতে পারে। তবে কোরবানির পশুর ছবি যদি কেউ ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে এই জন্য শেয়ার করেন যে এটা দেখে মানুষ জানবে আমি এটা কোরবানির জন্য কিনেছি, আমার কোরবানির বিষয়টি জানবে যে আমি কোরবানি দিচ্ছি এবং আমার পশু দেখে মানুষ লাইক কমেন্ট করবে, আমাকে বাহবা দিবে, এগুলো পাওয়ার আশায় যদি এটি করেন কেউ, তাহলে সন্দেহাতীতভাবে এটি গর্হিত কাজ, এটি পরিহার করা উচিত। আমাদের অনেক ভাই বোন বলে থাকেন যে আজকাল সুস্থ বিনোদনের মাধ্যমগুলো সংকুচিত হয়ে আসছে। এরকম একটা সময় বিশেষ করে তরুণদেরকে কোরবানির গরু নিয়ে একটু উৎসব আনন্দ করবে, তারা ছবি তুলবে, সেলফি তুলবে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবে, এই কালচারটার মধ্যে তাদেরকে ধরে রাখা দরকার। কোরবানির যে সৌন্দর্য এটি সমাজে টিকিয়ে রাখার স্বার্থে। সন্দেহ নেই যে সুস্থ বিনোদন এবং আনন্দের যে মাধ্যমগুলো আছে সেগুলো দিন দিন সংকুচিত হয়ে আসছে, কিন্তু তাই বলে কোরবানির মতো অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ একটি ইবাদত, এই ইবাদতকে নিছক বিনোদনের মাধ্যমে পরিণত হতে পারে সেরকম কর্মকাণ্ড করা আমাদের উচিত নয়। আজকাল দেখা যায় যে কোরবানির পশু কিনতে যাওয়া থেকে নিয়ে বাজারে গিয়ে সেলফি, আনার পরে সেলফি, জবাই করার পরে সেলফি, গোশত আহরণের পরে সেলফি, এরপরে খাওয়ার সময় সেলফি, এভাবে অনবরত সেলফি তুলে সেটাকে আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকি। একটি ইবাদত সেটি প্রকাশ্যে করার মতো ইবাদত আমরা প্রকাশ্যে অবশ্যই করব, কিন্তু এর মানে এই নয় যে কোনো ইবাদত করার পর সেটিকে আমি মানুষের কাছে বলে বেড়াবো, দেখিয়ে বেড়াবো, ছড়িয়ে বেড়াবো।
যেই যুক্তি দেওয়া হোক না কেন, একটি ইবাদতের ক্ষেত্রে এ ধরনের আচরণ মোটেও গ্রহণযোগ্য নয়, বিশেষ করে লাইক, কমেন্ট এবং মানুষের বাহবা পাওয়ার আশায় যখন করা হয়। এজন্য আমাদের ওলামা একরাম এ ধরনের কাজ করতে নিরুৎসাহিত করে থাকেন, আরবের ওলামা একরাম নিরুৎসাহিত করে থাকেন। সৌদি আরবের শেখ মোহাম্মদ সালেহ আল উসাইমিন রহেমাহুল্লাহ তিনি এটি করতে নিষেধ করেছেন এবং আল আজহারের ইফতার আমিনে আম ডক্টর সাঈদ আমের তিনি সহ শেখ মোহাম্মদ জাকি আল আজহারের আরও অন্যান্য ওলামা একরাম এইগুলো করতে নিষেধ করেছেন। এজন্য সোশ্যাল মিডিয়াতে আমরা কোরবানির পশুর ছবি বা পশুর সাথে সেলফি তুলে এগুলোর ছড়াছড়ি করতে যাব না, একান্ত সৎ বা ভালো কোনো উদ্দেশ্য ছাড়া। সাইমা মজুমদার জানতে চেয়েছেন, ঈদের দিন আম্মুকে সাহায্য করার জন্য কিছু মহিলা কাজ করেন, আম্মু ওই মহিলাদেরকে যাওয়ার সময় কিছু গোশত দিয়ে থাকেন, এটা জায়েজ আছে কি নেই? কোরবানির পশুর গোশত কিংবা কোনো অংশ কোনো শ্রমিককে পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নেই। সহিহ মুসলিম বর্ণিত হাদিসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ করেছেন যেন কোরবানির পশুর গোশত কিংবা কোনো কিছু কসাইকে দেওয়া না হয়, অর্থাৎ কসাইকে তার পারিশ্রমিক হিসাবে নগদ অর্থ বা অন্য কিছু চুক্তি অনুযায়ী তাকে দিতে হবে, কিন্তু কোরবানির পশুর গোশতকে কোনোভাবেই দেয়া যাবে না, কারণ গোশত দেওয়ার মানেই হলো সেটাকে পারিশ্রমিক হিসাবে দেওয়া। হ্যাঁ, সেটি গরিব হিসাবে অন্য দশজন গরিবের মতো তাকে যদি দেয়া হয় কিংবা প্রতিবেশী হিসাবে দেওয়া হয় তাহলে সেটি সম্পূর্ণ ভিন্ন কথা। ঠিক একইভাবে আমাদের বাসায় যে সমস্ত কাজের লোক থাকেন, সেটা বাঁধা কাজের লোক হোক কিংবা ছুটা, এই সমস্ত কাজের লোকদেরকে আমরা কোরবানির গোশত যদি দিতে হয় তাহলে তাদের যে চুক্তি করা হয়েছে যে পারিশ্রমিকের, সেই পারিশ্রমিক সম্পূর্ণরূপে দিয়ে অতিরিক্ত হিসাবে যদি আমরা গোশত দিই তাহলে সেটি জায়েজ আছে। ঈদের দিন শুধুমাত্র ঘন্টা বেস বা শুধু ঈদের দিনের সাহায্যের জন্য যদি কোনো লোক রাখা হয় তাহলে তাকে সেজন্য পারিশ্রমিক দিতে হবে যথাযোগ্যভাবে এবং আগেভাগে তাকে সাফ করে দিতে হবে যে তুমি সম্পূর্ণ এই পারিশ্রমিক শুধুমাত্র পাবে, কোরবানি গোশত আমি দেবো কিনা সেটি সম্পূর্ণ স্বতন্ত্র এবং একান্ত আমার বিষয়। এরপর যদি তাকে তার ন্যায্য পারিশ্রমিক দেওয়ার পর অতিরিক্ত হাদিয়া হিসাবে গোশত দেওয়া হয় অন্য দশজনকে যেভাবে দেওয়া হয় সেই হিসাবে, তাহলে সেটি জায়েজ হবে। আর যদি এমন হয় যে পারিশ্রমিক অল্প দেওয়া হয় বা সে নিজেও অল্প দাবি করে এ আশায় যে জানে গোশত সে যথেষ্ট পরিমাণে পাবে এবং তাতে তার পুষিয়ে যাবে, তাহলে কিন্তু এটি জায়েজ হবে না। এজন্য পারিশ্রমিক পূর্ণ মাত্রায় তাকে দিতে হবে এবং গোশতটা হতে হবে সম্পূর্ণই এক্সট্রা। এ বিষয়ে আগে থেকে খোলাসা করে নিলে সেটি ইনশাআল্লাহ জায়েজ হবে।